বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রাণের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাইকগাছা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, বাংলাদেশের 18 কোটি মানুষের স্বপ্নের মানুষ, রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত, সবচেয়ে নন্দিত, সবচেয়ে মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের কয়রা পাইকগাছায় শুভ আগমন উপলক্ষে আয়োজিত আজকের এই পথসভার সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসাইন, মঞ্চে উপস্থিত আছেন নির্বাহী পরিষদের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য সম্মানিত জেলা আমির মৌলানা ইমরান হোসাইন, মঞ্চে উপস্থিত আছেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য কয়রা পাইকগাছার এই অঞ্চলের সংগ্রামী মানুষ, লক্ষ লক্ষ মানুষের প্রিয় নেতা, যিনি সাধারণ মানুষের মাটির সাথে মিশে এই অঞ্চলের মানুষের আস্থা অর্জন করেছেন, সংগ্রামী জননেতা মৌলানা আবুল কালাম আজাদ। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় বর্ষিয়ান নেতা, বারবার এই অঞ্চল থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস। অনেকদিন পর এই অসুস্থ মানুষ, যিনি আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে এখন আমাদের মাঝে আসার সক্ষমতা এসেছেন, অর্জন করেছেন, তিনিও আজকে এই সভামঞ্চে উপস্থিত আছেন। এই পাইকগাছা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির জনাব শামসুর রহমান রাহিমাহুল্লাহ, যার স্মৃতি বিজড়িত এই অঞ্চল, তিনি অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস সহ অনেক মুরব্বী এই অঞ্চলের গ্রামে গ্রামে, পথে প্রান্তরে ধুলা মলিন করে ঘরে ঘরে দ্বীনের দাওয়াত যারা পৌঁছেছিলেন, তারা দুনিয়া থেকে অনেকে চলে গিয়েছেন। আজকের এই ঐতিহাসিক পথসভায় আমি তাদের শ্রদ্ধার সাথে যেমন স্মরণ করছি, মহান মাবুদ রবের দরবারে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন। এই মঞ্চে আরো অনেক নেতৃবৃন্দ আছেন, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, বিভিন্ন বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক বন্ধুগণ এবং এই পথসভায় উপস্থিত সংগ্রামী জনতা, আমার সম্মানিত মা এবং বোনেরা, আমরা আজকে প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছি। যাকে দেখার জন্য, যার মুখের কথা শোনার জন্য কোটি কোটি মানুষ ছুটে আসতেছে। আজকে এই গদাইপুর মাঠে আপনারা তাকে পেয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আমরা তো মাঝে মাঝে আপনাদের কাছে কথা বলার সুযোগ পাই। আমাদের বক্তব্য আজকে খুব দীর্ঘ নয়, মুখ্য নয়, একটা কথাই শুধু আপনাদের বিবেচনার জন্য পেশ করতে চাই। বাংলাদেশের দীর্ঘ 18 বছরের যে কালো যুগ আমরা পার করেছি, রাজনৈতিক সকল আন্দোলনে সকল রাজনৈতিক দল অত্যাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে অত্যাচারের বেড়াজাল থেকে মুক্ত হওয়ার জন্য 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে, প্রায় 30,000 ছাত্র জনতা আহত হয়েছে। তাদের ত্যাগ, তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে নতুন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। অনেকে বলছেন এটা নতুন স্বাধীনতা, কিসের স্বাধীনতা, কেন নতুন বাংলাদেশ? আমাদের ভোটাধিকার ছিল না, আমাদের সাংবিধানিক অধিকার ছিল না, বিচার, আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক, মানবিক, ব্যক্তিগত মানুষের মূল্যবোধ, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এই 17-18 বছরে পতিত স্বৈরাচার সব ধ্বংস করে দিয়েছিল। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ প্রিয় নেতৃবৃন্দকে কারাগারে তিলে তিলে, অনেককে ফাঁসিতে ঝুলিয়ে তাদেরকে হত্যা করেছে, অনেককে বৃদ্ধ বয়সে তিলে তিলে ফাঁসির সেলে রেখে কারাগারে মৃত্যুবরণ করতে বাধ্য করেছে। সেই কালো যুগ পার হয়ে যাদের রক্ত, যাদের ত্যাগের বিনিময়ে আজকে এই মুক্ত বাতাসে একটু স্বস্তির শ্বাস ফেলে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, এর পেছনে সেই ত্যাগী নেতাদের এক ঐতিহাসিক অবদান রয়েছে। কি বলেন, ঠিক কিনা? এই বিজয়, এই স্বস্তি, এই মুক্তির জন্য যারা জীবন দিয়ে, রক্ত দিয়ে ত্যাগ স্বীকার করে ইসলামের জন্য, দেশের জন্য অবদান রেখে গেলেন, ইতিহাস তাদের চিরদিন যুগ যুগ ধরে স্মরণ করবে ইনশাআল্লাহ। আজকে তাদের এই ত্যাগ, তাদের এই রক্তের যে ঋণ, যে দায় আমাদের শোধ করতে হবে, আমরা তাদের কাছে ঋণী হয়ে আছি, দায়ী হয়ে আছি। কি বলেন? সেই দায় কি, সেই ঋণ কি? সেই ঋণ হলো একটি শোষণ মুক্ত, একটি মানবিক, ইনসাফপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির সেই দাওয়াত নিয়ে রাজধানী ঢাকা থেকে বাংলার মাঠে ঘাটে, শহরে নগরে, বন্দরে প্রান্তরে ছুটে একটা কথাই বলছেন, আসুন আমরা একটি ইনসাফপূর্ণ সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রাম সেই কল্যাণ রাষ্ট্রের সংগ্রাম। যে রাষ্ট্র, যে সমাজ, যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে অনাহারী, দুঃখিত, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের কান্না থাকবে না, আহাজারি থাকবে না, ইনসাফ পাবে, সুবিচার পাবে, ন্যায় অধিকার ফিরে পাবে, সেই চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ জামাত ইসলামী করতে চায়। আমরা আহ্বান জানাতে চাই বাংলাদেশের সকল রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, আসুন আমরা জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি জাতীয় ঐক্যের একটা চেতনার ভিত্তিতে আমরা আগামী একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাই। অন্তর্বর্তীকালীন সরকার সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। অপরদিকে দিল্লি থেকে, দেশের বাইরে থেকে এবং ভেতর থেকে নতুন নতুন ষড়যন্ত্র, নতুন চ্যালেঞ্জ করে বাংলাদেশকে এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। যে বাংলাদেশের মানুষ আবু সাইদার মুগ্ধের মতো, আবু সাইদ, মুগ্ধ, রায়হান, অনেক তরুণ তাজা যুবকরা, দেশপ্রেমিক লক্ষ লক্ষ জনগণ ফ্যাসিবাদের গুলির মুখে বুক পেতে দিয়ে তারা ফ্যাসিবাদকে পরাজিত করে বাংলাদেশকে বিজয়ী করেছে। সেই বাংলাদেশের মানুষ কোন নতুন চ্যালেঞ্জ, নতুন অরাজকতা, নতুন বাধাকে সেইভাবে তারা প্রতিহত করবে ইনশাআল্লাহ। তাই আমরা এই পাইকগাছা কয়রার জনগণের কাছে আবেদন জানাতে চাই, আমরা একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের পথে অন্তর্বর্তীকালীন সরকারকে সব সহযোগিতা করতে প্রতিশ্রুতিবদ্ধ। দেশকে অস্থির করার জন্য যারা চেষ্টা করবে তাদের কাছে আমরা আবেদন জানাই, আপনারা শান্ত থাকুন, স্থিরভাবে দেশ গড়ার কাছে সাহায্য করুন। আর রক্ত নয়, আর কোরবানি নয়, স্বাধীনতার পরে 53টা বছর আমরা বিদায় করেছি, এই জাতির ভাগ্যে প্রকৃত কোনো কল্যাণ এবং মুক্তি ফিরে আসেনি। আমরা আর সামনের বাংলাদেশ সেইভাবে অমানিসার কালো অন্ধকার দেখতে চাই না। আমাদের প্রিয় আমিরে জামাত সেই আহ্বান আপনাদের কাছে জানাবেন, চাঁদাবাজ, সন্ত্রাস, মস্তানি বিদায় করে আমরা আবার করে নতুন চাঁদাবাজ সন্ত্রাসীদের হাতেই দেশের দায়িত্ব দিতে চাই না। এমন বাংলাদেশ, এমন সৎ নেতৃত্ব আবার আগামীতে আসবে, যাদের নেতৃত্ব পেলে বাংলাদেশের মানুষ একটু শান্তিতে ঘুমাতে পারবে। কর্তৃত্ববাদী একদলীয় শাসনের কারণে একটি পরিবারের হাতে গোটা জাতি জিম্মি হয়েছিল, সেই অবরুদ্ধ বাংলাদেশ থেকে আমরা মুক্ত হয়েছি। আসুন পবিত্র কোরআনের সেই ঠিকানা, মানুষের কাছে ইনসাফ নেই, মানুষের কাছে সুবিচারের ক্ষমতা নেই। ইনসাফ তিনিই করতে পারেন, তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন, নির্ভুল জ্ঞানের উৎস। সেই আল কোরআনই হচ্ছে ইনসাফের একমাত্র ব্যবস্থা। সেই কোরআনে ইনসাফের যে বাণী শোনানো হয়েছে, ইনসাফপূর্ণ একমাত্র আল্লাহর দ্বীনের ভিত্তিতে সুবিচারপূর্ণ সমাজ কায়েম হতে পারে। আল্লাহর দ্বীনের ভিত্তিতে গঠিত জামাত ইসলামী সেই কোরআনের এবং সুন্নাহর ভিত্তিতে সুবিচারপূর্ণ সমাজ গঠনের সংগ্রাম করছে। আমাদেরকে আগামী দিনে সেই ইনসাফপূর্ণ শোষণমুক্ত সমাজ গঠনে জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। আপনাদের কাছে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।